চিংড়ি মাছের মাথা দিয়ে পেঁয়াজু তৈরি। এভাবে পেঁয়াজুটা আপনারা কিভাবে খেতে পছন্দ করেন? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছের মাথা দিয়ে পেঁয়াজু। আর এই পেঁয়াজুটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি ছোট চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা আমার ফ্রিজে ছিল, তাই পানি দিয়ে চিংড়ি মাছটাকে আগে একটু ভিজিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর মাছগুলো পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো ধুয়ে নিয়ে তারপর মাছের মাথাটা আলাদা করে নিচ্ছি। এভাবে করে সবগুলো মাছেরই মাথাটা আমি আলাদা করে নিচ্ছি। আর এখানে চিংড়ি মাছের পরিমাণটা ছিল 250 গ্রাম। তো সবগুলো মাছের মাথা এখানে নিয়েছি। আর এখানে আমি আগে থেকেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখান থেকে আমি কিছু ডাল নিয়ে নিব। এখান থেকে সবগুলো ডাল নিব না, কিছু ডাল নিব যতটুকু আমার প্রয়োজন। আর মাছের মাথাটা যে আগে থেকে আমি রেখে দিয়েছিলাম ওই মাছের মাথাটা এখানে নিয়ে নিচ্ছি। ডাল আর চিংড়ি মাছের মাথাগুলো একসাথে পিষে নেব। পাটায় পিষে যে কোনো খাবারই রান্না করলে অনেকটা বেশি মজার হয়। তো আমার কাছে মনে হয়েছে যে ব্লেন্ডারে ব্লেন্ড না করে এরকম পাটায় পিষে নেই, তাহলে খেতে অনেকটা বেশি ভালো লাগবে। তো এভাবে করে পাটায় খুব ভালো করে মিহি করে পিষে নিতে হবে। যখন এরকম করে ভালো করে পিষে নেওয়া হয়ে গেছে, ওই পর্যায়ে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, টাল্লা জিরে গুঁড়াটা দিব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণের সাথে দিয়ে দিব যে চিংড়ি মাছটা আমি পরিষ্কার করে রেখেছিলাম ওই চিংড়ি মাছটা। দিয়ে দেওয়ার পর সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি রেস্টে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর তারপর পেঁয়াজগুলো আমি তৈরি করে নিব। গরম তেলে ভেজে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে করে চিংড়ি মাছ দিয়ে কে কে পেঁয়াজু খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর খেতে কেমন লাগে আমাকে জানাতে ভুলবেন না। তো এভাবে করে উল্টে পাল্টে আমি চিংড়ি মাছের পেঁয়াজুগুলো ভাজা করে নিয়েছি। তো সবগুলো পেঁয়াজু এভাবে করে ভাজা করে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে পেঁয়াজুগুলো দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে ইফতারেও এই রেসিপিটি তৈরি করতে পারেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর খেতে ঠিক ততটাই মজার ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক রমাদানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।